আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গুরু সজল ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি কাইট খেলার ভিডিও নিয়ে হাজির হলাম। প্রমাণসহ কাইট খেলার ভিডিওটি দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যাদের তাবিজ লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01741948075। এই কার্ডগুলো দেখবেন, এগুলো আমেরিকান কার্ড। আপনারা যে কোনো কার্ড দিয়ে খেলতে পারেন, কোনো সমস্যা নেই। এটা তাবিজের মাধ্যমে আপনারা জিততে পারবেন। এই তাবিজ যার কাছে থাকবে সে 100% জিতবে, একটা কার্ডও বাইরে পড়বে না। যারা জুয়া খেলাটা পেশা হিসাবে নিছেন, এক কথায় বলা যায় যে রক্তের সাথে যাদের জুয়া খেলাটা মিশে গেছে, তারাই একান্ত তাবিজটি সংগ্রহ করবেন। কেউ সাবেল বলে, কেউ ক্রুজ বলে। এখন ক্রুজ দেব, তো ভালোভাবে ক্রুজ পারি না, আপনারা ভালোভাবে নিয়ে নেবেন, ভালো করে ক্রুজ দিবেন আপনারা। একবার হয় নাই, আমি আবার দিতেছি। সাবেল দিয়ে নিলাম। তাবিজ যার কাছে থাকবে সেই জিততে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো একটা কার্ড ধরে নাম ধরে ডাক দেবো আমি। এখন আমি বলবো, প্রথম বলবো টাক্কা। এই তাবিজ যার কাছে আছে সেই জিততে পারবে। তাবিজ যেদিকে রাখবেন সেদিকেই যাবে। টাক্কা লক্ষ্য করবেন, এই যে টাক্কা, যেটার নাম ধরে ডাক দিবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমি বলবো ছয় করা। ছয় করা তাবিজের দিকে আসবে, লক্ষ্য করবেন। এই তাবিজ যেদিকে রাখবেন সেদিকে যাবে। ছয় করা, ছয় করা লক্ষ্য করুন, এই যে ছয় করা আসতে বাধ্য, তাবিজের দিকে আসতে বাধ্য। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। ক্রুজ দেবো আবার।
এবার আমি বলবো সাত করা। আপনারা যেটা খুশি সেটা বলতে পারেন, তাবিজ যেদিকে রাখবেন সেদিকে যাবে। সাত করা লক্ষ্য করবেন, সাত করা, সাত করা কোন দিকে লক্ষ্য করবেন, সাত করা, এই যে সাত করা। তাবিজের দিকে আসতে বাধ্য। যাদের রক্তের সাথে মিশে গেছে তারাই যোগাযোগ করবেন, তারাই তাবিজটি সংগ্রহ করবেন। এবার আমি বলবো বেডি। আপনারা যে কোনো একটা নাম ধরে ডাক দিতে পারেন, তাবিজের দিকে আসবে বেডি। বেডি লক্ষ্য করবেন, বেডি, এই যে বেডি আসতে বাধ্য, তাবিজের দিকে আসতে বাধ্য, তাবিজের দিকে আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে ডাক দেবেন, কোনো সমস্যা নেই, আপনার কাছে চলে আসবে তাবিজের মাধ্যমে। এবার আমি বলবো সাহেব। সাহেব তাবিজের দিকে আসবে, সাহেব আসবে, লক্ষ্য করবেন সাহেব কোন দিকে, সাহেব, এই যে সাহেব। 10টা 20টা একটা দুইটা মিস হইতে পারে, সমস্যা নাই। শেষবারের মতো ক্রুশ দেব, কেউ সাবেল বলে, কেউ ক্রুশ বলে, যে কোনো একটা নাম ধরে ডাক দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আবারও বলবো সাহেব। সাহেব তাবিজের দিকে আসবে, লক্ষ্য করুন, ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। সাহেব, সাহেব, এই যে সাহেব তাবিজের দিকে আসতে বাধ্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর ভিডিও বেশি লম্বা করব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 01741948075। এই তাবিজ সংগ্রহ যারা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা যোগাযোগ না করলে তো আর পাবেন না। যার যা লাগবে অবশ্যই যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে নাম্বার দেওয়া আছে, দেশের বাইরে থেকে যারা কল দেবেন তাদের জন্য অবশ্যই মন্ত্র আছে, মন্ত্রও নিতে পারেন, তাবিজও নিতে পারেন, কোনো সমস্যা নেই, দুইটাই কাজ করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।